হয়েছে, মানে কিভাবে ঠিক করা হয়েছে,
এটা সংস্কৃতি মন্ত্রণালয় এটা সম্ভবত আয়োজনের দায়িত্বে, ফলে তারা বোধহয় এখানে ঠিক করেছে। চেয়ারের পেছনে লেখা ছিল প্রত্যেকের নাম, যার ফলে ওইখানে গিয়েই দাঁড়াতে হয়েছে।
কে কোথায় দাঁড়াবে? তার মানে আমি যেটা বুঝতে পারতেছি যে বিএনপি সবচেয়ে বড় দল, এইটা ঠিক করে, তাই তো?
আহ সেইটা তো ধরেন আহ সাধারণভাবে একটা, যেহেতু আপনি যদি বিগত দিনের জায়গা ধরেন, সেটা তো একটা অনুমান সকলের মধ্যেই তো আছেই, সেটা তো আছে।
না, কিন্তু কিন্তু পাঁচ আগস্ট নিয়ে অনুষ্ঠান, সেটাতে পাঁচ আগস্টের মধ্যে সবচেয়ে অ্যাক্টিভ কারা ছিলেন তাদের পাশে থাকা দরকার ছিল না? মানে আপনার কাছে কি মনে হয়েছে আয়োজনটা দেখে? আমি মানে আপনি যতটুকু বলতে পারেন ওটুকুই আপনি বলেন। মানে আমার কাছে আমার রিডিংটা হচ্ছে যে আমি ফ্রেমিংটা দেখে আমার কাছে মনে হইতেছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস এখন কোনো মতে, মানে এমনিতেই তো তিনি একটু ভীতু লোক, কোনো মতে এখন বিএনপিকে ক্ষমতাটা হস্তান্তর করে দৌড়ে যেতে পারলে বাঁচে, এরকম একটা মনে হয়েছে আমার।
না, সেটা আমি একটু বয়কট করেছেন এটা।
হুম হুম
এখানে যেটা আমি আমরা বলবো যে ছাত্র আন্দোলনের যারা প্রতিনিধিত্বকারী ছিল তাদের একটা জায়গাটা ছিল, মানে তাদের এখনকার রাজনৈতিক অবস্থান মতামত কি সেটা খুব, সেটা যাই হোক, আমাদের উচিত ছিল ছাত্র আন্দোলনের প্রতিনিধিদের একটা অংশ থাকা, প্লাস রাজনৈতিক নেতৃবৃন্দ যথাসম্ভব অংশগ্রহণকারী সকল দলের একজন করে থাকা।
না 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 সাকিব ভাই, সাকিব ভাই, সাকিব ভাই আমি একটা কথা বলি।
তাতে মানে হয়তো লোক একটু বেশি হতো, কিন্তু প্রধান উপদেষ্টা তখন মনে হতো যে সারা দেশকে নিয়েই আছে, মানে এটাকে ইয়ে করছে।
রাইট সাকিব ভাই, আমি আমার আমি আমার রিডিংটা বলি। উনিশশো একাত্তর সালে তো আমার বা আপনার কারো জন্ম হয় নাই, তো আমাদের ইতিহাসের উপর নির্ভর করে থাকতে হয়েছে যারা সে সময় ছিলেন সে সময়। কিন্তু চব্বিশের আন্দোলন বলি, নব্বইয়ের গণ আন্দোলন বলি, সেগুলো তো আমাদের চোখের সামনে। চব্বিশের আন্দোলনটা তো মাত্র এক বছর হয়েছে, কিন্তু আজকে যখন চব্বিশের পাঁচ আগস্টে স্মরণ করে পঁচিশের পাঁচ আগস্ট করা হলো, ডক্টর ইউনূস যখন এখানে উঠলেন, আমার স্বাভাবিক রিডিং হচ্ছে যে এটা প্রতিনিধিত্বশীল হয়েছে কিনা। যদি আমি এটা স্টেজ, আপনি যেটা এখন বললেন যে অনেকের সাথে আসলে আলোচনাই করা হয় নাই, মানে কারা কারা একই স্টেজে একই রকম ভাবে থাকবে, আমরা তো সবই এইটা কিন্তু আসলে ইতিহাসে হয়তো মানে হয়তো আপনি সেখানে উপস্থিত ছিলেন বলে হয়তো আপনারাও এটা জবাব দিতে হইতে পারে। আমি পরের প্রশ্নটা করে রাখি আর কি।
না, আমাকে জবাব দিতে হবে, এবং আমি সে কারণে আমি নিজে যে এটা বলেছিলাম মানে অন্তত পক্ষে সেই কথাটা আমি রেজিস্টার করে রাখলাম, কারণ আমার আমার দিক থেকে আমার সবসময় আমরা চেষ্টা করি যে এই আয়োজনে, যে কোনো আয়োজনে যথাসম্ভব প্রতিনিধিত্বমূলক করা।
যে জি মানে এইটা তো এইটা তো
কারণ আমরা শুনেন, আমরা একটা অত্যন্ত আমরা ছাত্র আন্দোলন থেকে এসেছি, আপনি আমার ভালো করে জানেন, এবং সবসময় আমরা ছোট সংগঠন করে করে এসেছি।
হুম
আমরা শুরুতে কোনো বড় সংগঠনে যোগ দিইনি, ফলে আমরা অল্প কয়েকজন মিলে সংগঠন শুরু করেছি এবং সেই সংগঠনকে যথাসম্ভব জনগণের শক্তি করার চেষ্টা করছি।
হুম হুম
আমাদের কাছে মনে হয়েছে যে প্রত্যেকটি ভয়েসকে মানে যথাসম্ভব মানে প্রধান জায়গা, তো সেইটা আমাদের দিক থেকে আমরা মনে করি যে যেভাবে আমরা এই ঐকমত্য কমিশনে বসছিলাম সেখানেও আরো পার্টিসিপেশন থাকলে ভালো হতো। তারপরেও সেইটা একভাবে এক ধরনের প্রতিনিধিত্বমূলক করা হয়েছে, সেইটুকু অংশগ্রহণ থাকা দরকার ছিল। আর ছাত্রদের প্রতিনিধিত্বের জায়গাতে সমস্ত সমন্বয়ক প্লাস ছাত্র সংগঠনগুলোর নেতৃবৃন্দকে যথাসম্ভব ভাবে সেখানে দাওয়াত করা এবং তাদেরও একটা উপস্থিতির জায়গা দরকার ছিল। এমনকি শ্রেণী পেশার, কারণ এই শহীদদের তালিকায় তো আমাদের যদি শ্রমজীবী শ্রমিক শ্রমজীবী মানুষই বেশি, তাদেরও প্রতিনিধিত্বের জায়গা দরকার ছিল।
কিন্তু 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 সাকিব ভাই, আমার একটাই খালি আপত্তি, আমার খালি একটাই আপত্তি যে মানে মানে এইটা জোরে সোরে কেউ ধরায় দেয় না কেন এই সরকারের? নাকি এই সরকার যে একের পর এক এইগুলিকে আমি বড় শয়তানি বলি, যে শয়তানিগুলিকে দেখা যায় না, তো একের পর এক এগুলি যে করে এগুলি ধরায় দেয় না কেন কেউ? মানে আশেপাশে কেউ নাই, কারা করে?
দেখুন, এই কথাগুলো যখন আমরা বলি, আমি এই বিষয়ে আমার সাথে আমাদের দিক থেকে প্রায় আজকে নয়, মানে হ্যাঁ, তার আগে একটা লাইন বলে এটা শেষ করে নিই,
পর জি আমি আসি আবার আপনার কাছে সাকিব ভাই, সাকিব ভাই এটা আসি আমার আমার কাছে, আমার কিন্তু আলাদা করে জি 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 বলেন, জি বলেন।
তিরিশ সেকেন্ডে বলে নেই। অনেকগুলো ঘটনায় এই আমাকে একই কথা বলতে হয়েছে, অনেকগুলো ঘটনায়, এবং এটা হচ্ছে দৃষ্টিভঙ্গিগত পার্থক্য পরিষ্কারভাবে আছে বলে আমি মনে করি, যে দৃষ্টিভঙ্গিগত পার্থক্য আছে। আমরা যেভাবে এই মানে সকলের অংশগ্রহণটাকে ইয়ে করতে চাই, আমরা দেখেছি যে যারা এটা সিদ্ধান্ত নিচ্ছেন তাদের মধ্যে ওয়েটেজ দেওয়া, মানে কে কত বড় কে ছোট, সেটাকে অনেক বিবেচনা নিয়ে তারা কাজ করে।
রাইট রাইট আশ্চর্যজনকভাবে মানে এটা যদি এখন এটা যদি একটা নির্বাচন কেন্দ্রিক একটা সভা হইতো আমি এটা মেনে নিতে পারতাম। বিএনপি সবচেয়ে বড় দল, বিএনপি আপনার ঠিক ডান পাশের ইয়াতে অবস্থান করবে, তার পাশে থাকবে জামায়াতে ইসলামী, আপনি পারলে তার মানে, কিন্তু আমি জানি না এই ফ্রেমিং নিয়ে আমার সারা জীবন মানে আমি আমার মানে আমি আমার দুই সেন্ট দিয়ে রাখলাম, এইটা পরে আপনারা জবাব দেন সাকিব ভাই, আপনারা আপনারা আরো নিশ্চয়ই করে আরো নিশ্চয়ই বলতে পারবেন। আমি একটু শামীম আপনার কাছে যেতে চাই। শামীম আপা, আপনি যখন বলতেছিলেন যে যে নারীদের প্রতি ছয় আগস্ট থেকে আপনি লক্ষ্য করেছেন যে যেইভাবে আপনি বাংলাদেশটাকে আশা করেছিলেন সেই বাংলাদেশটা হয় নাই, আপনি সমানাধিকার ন্যায় বিচারের পাশাপাশি আপনি নারীদের প্রতি টার্গেটেড অন্যায় অত্যাচার জুলুমের কথা বলতেছিলেন, কিন্তু আমাদের দর্শকরা আপনাকে চ্যালেঞ্জ করেছেন নারীরা কোথায় এরকমভাবে পীড়িত হয়েছেন, নারী স্বাধীনতা বলতে আপনি আসলে কি বুঝেন, আপনি আসলে নারীদেরকে কেমন দেখতে চেয়েছিলেন ইত্যাদি ইত্যাদি।
জি।
আমি যেই জরিপটার কথা বলেছিলাম সেই জরিপটাতে আমরা দর্শকদের কাছে জানতে চেয়েছিলাম যে নতুন বাংলাদেশের ইশতেহারে নতুন সংবিধান রচনার কথা বললেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। প্রিয় দর্শক, বর্তমান সংবিধান বাতিলের জন্য তাদের দাবি সমর্থন করেন কিনা? শতকরা একষট্টি ভাগ দাবি সমর্থন করেছেন, দাবি সমর্থন করেন শতকরা উনচল্লিশ ভাগ। এই পর্যন্ত যে অবস্থায় আছে সেই অবস্থায় আমরা জরিপটি আমরা পাঠ করলাম। জরিপের ফল মতামত নিয়ে নানা ধরনের মতামত থাকতে পারে, সেটি সবার নিজস্ব মতামত। আপা, আপনি মেয়েদের কোথায় এই এক বছর আক্রান্ত হতে দেখলেন, নাকি সেটা আপনার কথার কথা?
না, দেখেন কথার কথা না, যে দেখেন যে, যে একটা হলো যে আমি বলি যে নারী স্বাধীনতাটা আসলে কি, হ্যাঁ আমি যেটা মনে করি সেটা হলো যে একটা নারী খুব স্বাভাবিকভাবে বেড়ে উঠবে স্বাধীন বাংলাদেশে, সে স্বাধীনভাবে চলাফেরা করবে। তার যদি খেলাধুলা করতে ইচ্ছে করে সে খেলাধুলা করবে, তার যদি মনে হয় সে কোনো কালচারাল প্রোগ্রাম করবে, সে তো কোনো কালচারাল প্রোগ্রাম করবে। হ্যাঁ, তো এবং কেউ যদি খুব ভালো পড়ালেখা করতে চায় পড়ালেখা করবে, চাকরি করবে। এটা হলো আমার মনে হয় যে স্বাভাবিকভাবে বেড়ে ওঠাটা, হ্যাঁ, যে তার উপর কোনো ধরনের আঘাত আসবে না। আপনি দেখেন যে আসলে এইটা তো শুধু এই এক বছরে না, এটা আসলে নারী আসলে অনেক দিন ধরেই আসলে নিরাপদ না। হ্যাঁ, এটা আসলে আমাদের সামাজিক যে ব্যবস্থা সেটাও অনেকটুকু দায়ী। আপনাকে শুধু আমি একটা ছোট্ট জরিপ দিই, হ্যাঁ, যে এই গত জানুয়ারিতে, হ্যাঁ, এই এই বছর গত জানুয়ারিতে দুইশো পাঁচ জন, এটা প্রথম আলোর একটা রিপোর্টে আমি দেখলাম যে দুইশো পাঁচ জন নারী এবং কিশোরী, হ্যাঁ, নারী নির্যাতনের শিকার হয়েছেন, এবং এর মধ্যে হলো সাতষট্টি জন হলো আহ ধর্ষণের শিকার হয়েছে। হ্যাঁ, আবার দেখেন যে এটা হলো জানুয়ারির রিপোর্ট। আবার দেখেন ফেব্রুয়ারিতে একশো উননব্বই জন নির্যাতনের শিকার হয়েছে, এর মধ্যে হলো আটচল্লিশ জন হলো ধর্ষণের শিকার হয়েছে। তো আপনি কি মনে করেন যে আমাদের এই বাংলাদেশে, প্রশ্নটা আপনাকেই করি, হ্যাঁ, যে যে দেশে পুরুষরা রাত এগারোটা বারোটা পর্যন্ত হেঁটে বেড়াতে পারে, সেই জায়গাটাতে আসলে একজন নারী পারে কিনা?
হুম।
হ্যাঁ, যে তাহলে কি বলবো আমরা, যে দেখেন যে নারীরা খেলাধুলা করবে, আপনি এটা হয়তো দেখেছেন পত্রিকায়, যে নারীরা ফুটবল খেলবে, সেই জায়গাটা খুব সম্ভব ময়মনসিংহের, হ্যাঁ, যে নারী ফুটবলারদের যে জায়গাটা তছনছ করে দিয়ে আসা হয়, হ্যাঁ, যে জি
না আপা, আমি আপা আমি আপনার আপনার প্রশ্নের জবাবে ঠিক না, কিন্তু আমি এমনিতে আপনাকে একটু মনে করায় দিতে চাই যে এই সরকার বাংলাদেশের নারী ফুটবল দল।
জি।